আবারও কিছুটা কমতি দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। আজ চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা রয়েছি পাবনা জেলার আরও একটি ব্যস্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই এতটাই আমদানি যেন হাটে পেঁয়াজ নামানোর জায়গা পর্যন্ত নেই। তবে বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।
চৌত্রিশশো হাজার।
দর্শক, দেশাল একদম পাবনার পেঁয়াজ মোটামুটি ভালো একটা ক্যাটাগরি। কত বললো ব্যাপারী?
চৌত্রিশশো।
চৌত্রিশশো না? আজকে একটু বাজার কম নাকি আবার?
বাজার কম হয়,
আজকে একটু কম না? আমদানি কেমন দেখছেন?
আমদানিও ভালো হয়।
আমদানি তো মনে হচ্ছে যেন সিজনের আমদানি, একদম ভরপুর আমদানি।
হয়।
হাটে কিন্তু পেঁয়াজ নামানোর জায়গা পর্যন্ত নেই। আচ্ছা, তো হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
হুম, এক মন।
কয় মণ পেঁয়াজ আনছেন? এক মণ না? তো বাজার অবস্থা দেখে এখন যাচ্ছেন কত বা দিচ্ছেন কত হইল আর কি?
পঁয়ত্রিশশো চলিবে বেশি এলাম।
আর একটু সে তো বাড়লে আর কি বিক্রি হচ্ছে। মাত্র আসলেন নাকি কাকা?
হ্যাঁ, দাম কয় নাই।
দরদাম হয় নাই না? দেশাল তো?
হ্যাঁ, দেশাল।
একদম হ্যাঁ, মাদ্রা সাইজ।
হ্যাঁ, বিটা গেছে।
কত বিক্রি করলেন?
চৌত্রিশশো টাকা বিক্রি করছি।
চৌত্রিশশো। দেশাল ছিল?
জি, দেশাল, ছোট সাইজ ছিল।
দেশাল একটু ছোট সাইজ ছিল আর কি, মাজরা।
আর বড়টা যাচ্ছে আটত্রিশশো সাঁত্রিশশো।
আটত্রিশ আটত্রিশ উনচল্লিশশো দেখলাম বাজার সর্বোচ্চ আর কি।
হ্যাঁ,
তো কয় মণ পেঁয়াজ আনছিলেন?
এ আছে আমি সাড়ে তিন মন আনছি আর কি,
সাড়ে তিন মণ আনছিলেন, সব বিক্রি হয়ে গেল।
সব বিক্রি হয়ে গেল।
কত হচ্ছে এটা?
কয়ে হাত নাই না পারলাম কেবলই তো।
ও, মাত্র আইছেন।
হ্যাঁ
দর্শক, দেশাল এখন পর্যন্ত কিন্তু পছন্দ হয় নাই না? যদিও দু একটা কালো হয়েছে, তবে পছন্দ হয় নাই। তো কয় মণ পেঁয়াজ আনছেন হাটে আজকে?
এই তো বাটা মাপি নেই তো, মন দুই হবে না আর কি।
মাপা নেই, মন দুই হবে।
হ্যাঁ,
আমদানি কেমন দেখছেন আজকে হাটে?
আমদানি তেমন নাই, গুরু পিস বেশি।
গরু পেঁয়াজ বেশি না?
হ্যাঁ হ্যাঁ
তবে দেখে তো মনে হচ্ছে যে হাটে পেঁয়াজ নামানোর জায়গাই নেই। আজকে তো ব্যাপক আমদানি।
হ্যাঁ, আমদানি মোটামুটি ভালো।
ভাই, এটা কত করছে?
হ্যাঁ, দুইশো।
কত হলো এটা? বত্রিশশো। এটা কিন্তু বত্রিশশো পর্যন্ত দরদাম হয়েছে, একদম ছোট সাইজ কিন্তু এটা। আর চাচা এটা কত বললো?
না পঁয়ত্রিশ। না, ও দাম নেই।
কত বলতেছে ব্যাপারীরা?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না?
হ্যাঁ,
আমি সাইজটা দেখাই, মোটামুটি ভালো একটা সাইজ কিন্তু, বা এখন পর্যন্ত কোনো কালো হয় নাই। পঁয়ত্রিশ পর্যন্ত কিন্তু দরদাম হয়েছে, বা একটু বাড়লে কিন্তু এখন বিক্রি হচ্ছে।
একদম সকালের হাট, আমরা রয়েছি পাবনা জেলার আরো একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধলারি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকালের থেকেই ভরপুর আমদানি, হাটে পেঁয়াজ নামানোর জায়গা পর্যন্ত নেই। তবে ধলারি হাটে এখন পর্যন্ত সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ পর্যন্ত মাথা রয়েছে এবং যেটা রানিং বাজার রয়েছে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এবং সর্বনিম্ন বাজার রয়েছে তিন হাজার থেকে তেত্রিশ, বত্রিশ, এরকম দামে কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। আপনার এলাকার বাজার কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তত জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।